আসসালামু আলাইকুম। আপনারা যারা নিয়মিতভাবে আমার ভিডিওগুলি দেখতেছেন বা আমার ভিডিওগুলি দেখেন, তারা হয়তো বা জানেন আমি প্রথম করতাম কি, বিভিন্ন হ্যাচারি করে গিয়ে গিয়া আপনাদের জন্য ভিডিও তৈরি করতাম এবং আপনাদের সামনে ভিডিওগুলি আপলোড দিতাম। এতে করিয়া আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করছি জানেন? সেটা হলো ডিম থেকে তুষ পদ্ধতিতে বাচ্চা কেমনে উৎপাদন করতে হয়। প্রথম সূচনায়, প্রথম শুরুতেই আমার কাজটা কিন্তু এটা ছিল। আপনারা একটু স্মরণ করে দেখেন, অথবা আপনারা ওই চ্যানেলের যে নিচের ভিডিওগুলি আছে, 2-3 বছর আগের যে ভিডিওগুলি আছে, ওইসব ভিডিওগুলি আপনারা ফলো করেন। এমন শিখানোই শিখাইছি, এমন বলাই বলছি যে বলাতে অনেকেই হ্যাচারি আমার জানা মতনে দিয়েছে বা হ্যাচারি ব্যবসা অলরেডি করতেছে এবং কি ভালো একটা জ্ঞান অর্জন করছে এবং কি ভালো একটা প্রোডাকশন আনতেছে। বেশ কয়েকজনই আছে এই হ্যাচিং ব্যবসা করতেছে শুধু এই ভিডিওর উপরে নির্ভর করিয়া। এর মানেটা হলো এই, আমি এমন কোনো জায়গা ত্রুটি বা বাকি রাখি নাই যে ওই জায়গায় গিয়ে সে আটকিবে, অন্য একজনের কাছে জিজ্ঞাসা বা পরামর্শ করতে হবে। আমি কিন্তু এমন সিস্টেমই এই হ্যাচারির ভিডিওগুলি দিয়েছি। এর মানেটা দাঁড়াইলো এটাই, আমি এটাই বলতে চাইতেছি, যেহেতু হ্যাচারির থেকে বাচ্চা আসবে, এখন আমার পালা কি, বাচ্চা কেমনে লালন পালন করতে হবে, বাচ্চা কেমনে পরিচর্যা করতে হবে, বাচ্চা কিভাবে লালন পালন করলে আপনারা লাভবান হবেন বা সঠিক মতনই লালন পালন করতে পারবেন, ওইসব প্রসঙ্গ নিয়েই কিন্তু আমি এখন আলাপ আলোচনা শুরু করেছি। প্রথম কি করেছি, তুষ পদ্ধতিতে হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন। এখন কি শুরু করেছি, বাচ্চা লালন পালন, একদিন বয়সের হাঁসের বাচ্চা লালন পালন, অর্থাৎ পরিচর্যার ব্যাপার বিষয়গুলি। আপনারা চিকিৎসাটুকু আপাতত ভালো বড় কোনো ডাক্তারের পরামর্শ নিয়েই চালিয়ে যাইতে থাকেন। চিকিৎসাটা কিন্তু অনেক দূর না, খুব কাছে। আমি যে সিস্টেমটুকু শুরু করেছি আর যে সিস্টেমটুকু চালু করেছি আর যেভাবে আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আপনাদেরকে বোঝানো শুরু করেছি, একদিন মেডিসিন সম্পর্কেও আপনারা বুঝতে পারবেন, আমি না বুঝাইলেও আপনারা বুঝতে পারবেন, সেইটাই আমি আশা রাখি। তুষ পদ্ধতিতে হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করা যেহেতু আপনাদেরকে শিখাইতে পেরেছি, আমার উপরে আমার আশা বা আমার বিশ্বাস আছে যে আমি হাঁসের বাচ্চা লালন পালন কেমনে সঠিক মতনে করা যায়, এমনি কেমনে লাভবান হওয়া যায়, ওইসব ব্যাপার বিষয়েও কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো বা দিয়ে যাব। কারণ আমি তো চিরস্থায়ী না, আমি তো অমর না, আমার তো মরতে হবে, চলে যেতে হবে।
সঠিক শ্রম দিলে শ্রমটা সঠিক জায়গায় পড়লে কাজে লাগবে, এটাই আমি বিশ্বাস করি, এটারই আমি বিশ্বাসী। কোনো এক সময় দেখবেন হাঁসের বাচ্চা লালন পালন করা আপনারা জেনে যাবেন, সঠিক মাত্রায় হাঁসের বাচ্চা লালন পালন করতে পারবেন এবং লাভবান হবেন। বাচ্চার মর্টালিটি হবে খুব কম, সুস্থ সুন্দর থাকবে, ভালো থাকবে, তেমন কোনো রোগে আক্রান্ত হবে না। যদিও একটু আধটু রোগে আক্রান্ত হয়, আপনারা সহজ নর্মাল চিকিৎসাই সুস্থ সুন্দর এবং ভালো রাখতে পারবেন। হুট করে যদি আমি মেডিসিনের কথা বলা শুরু করি বা কোনো ডাক্তার সাহেবের কাছে গিয়ে যদি মেডিসিন নিয়ে আলাপ আলোচনা শুরু করি, আপনারা কিন্তু কিছুই বুঝবেন না, কিছুই জানবেন না। মাঝখান থেকে কিছু করা যায় না। আস্তে আস্তে করে প্রথম কি ফুটাইছেন? হাঁসের ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটাইছেন। পরে কি করতেছেন এখন? হাঁসের বাচ্চা মনে করেন যে লালন পালন করতেছেন। এরপরে ডিম পাড়া হাঁসের পরিচর্যা, ডিম পাড়া হাঁসের ব্যাপার বিষয় নিয়ে আলোচনা। এরপরে মাঝে মধ্যে কিন্তু আমি ডিম পাড়া হাঁসের আলোচনা টুকটাক টুকিটাকি সাময়িকভাবে যাতে চলতে পারেন ওই রকম কিছু দিক নির্দেশনা দিয়ে থাকি বা দিতেছি বা দিই। আর এমন কিছু কথা বলি না যে কথা আমার জীবনে পেয়েছি না। আমি কোন কোন জায়গায় টেকেছি, যে যে জায়গায় টেকেছি সেই সেই জায়গায় শিখেছি, আর সেই শিক্ষণীয় কথাটাই কিন্তু আপনাদের সামনে আমি বলি। আমি যে জায়গায় টেকছি সেই জায়গায় শিখছি, শিখা সেই কথাটুকুই কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি এবং আপনাদেরকে আমি বলি। সেইটুকু ইনফরমেশনই কিন্তু আপনাদেরকে আমি দিয়ে থাকি বা দিই। আমি কিন্তু কোনো বই থেকে, কোনো বই পুস্তক থেকে আমি আপনাদেরকে সাজেশন বা এরকম ধরনের কথাবার্তা আপনাদের সামনে শেয়ার করি না, আপনাদেরকে আমি বলি না, এবং খাতায় লিখে গুছিয়ে গাছিয়ে কথা কিন্তু আপনাদের সামনে আমি বলি না। আমি আঞ্চলিক, আমি গ্রাম অঞ্চলের পল্লীগ্রামের একজন মানুষ, সাধারণ মানুষ। এই সাধারণভাবে সাধারণ ভাষা দিয়েই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যদি আপনারা কথা বুঝেন, যদি আমার ভাষা বুঝেন, তাহলে ভিডিওগুলি সঠিকভাবে নিয়মিতভাবে ভিডিওগুলি দেখতে থাকুন। আশা করি একদিন কাজে লাগবে, সেটা আমার বিশ্বাস। আর পাশাপাশি যদি হাঁস লালন পালন করেন তাহলে তো আরও ভালো। আপনিও কিছু টেকবেন, কিছু কিছু জায়গায় কিছু শিখবেন, কিছু ভিডিও থেকে শিখবেন। এতে করে দেখা গেছে আস্তে আস্তে করে একদিন অনেক বড় হতে পারবেন। আপনি বড় মানেই আমার দেশ বড়। সেই বাংলাদেশে আপনি একা থাকলে চলতেছে না, সেই বাংলাদেশে সকলেই অধিকার আছে, সকলেই মিলেমিশে থাকবে, সকলেই সুখে শান্তিতে থাকুক, সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।